আচ্ছা, আমি কোনো প্র্যাকটিসিং মুসলিম না, আমি জাস্ট নর্মাল নামাজ পড়ি, এই যে মাথায় কাপড় দিই, ঠিক আছে, এবং আমি আল্লাহকে অনেক বিশ্বাস করি, কিন্তু আমার আদার্স অনেক দোষ আছে। আমি নর্মাল মডার্ন মেয়েদের মতোই ঘুরে বেড়াই, চাকরি করছি, ফ্রি মিক্সিংয়ে ঘোরাঘুরি করছি, তাও আমি কিছু কথা বলি, ঠিক আছে। আমাদের সমাজে মানে যখন আমরা ইসলামের কথা বলতে যাই, নারী পুরুষের এরকম ভেদাভেদ করি, যেমন মেয়েদের সম্পর্কে ইসলাম যখন আমরা কঠোর কঠিন ইসলামটা যখন নিতে যাই, সেগুলো মেয়েদের সম্পর্কে একদম সত্যি। সেটা কি হাজব্যান্ডের পারমিশন ছাড়া বাইরে যাওয়া যাবে না, টাকা কোথাও খরচ করা যাবে না, হাজব্যান্ড বিছানায় ডাকলে না গেলে তার উপরে লানত, ঠিক আছে। তো আপনার কাছে কি আল্লাহর ডিসি আল্লাহর বিচারকে এত ঠুনকো মনে হয়? মানে আল্লাহর বিচার বুদ্ধিকে এত ঠুনকো মনে হয় যে একটা নারী কি কারণে লুকায় কোথাও টাকা দিচ্ছে, এটা কি আল্লাহ বুঝবে না যে তার বাধ্যবাধকতাটা কোথায়? একটা নারী যখন বাজারে যাচ্ছে সে কোথায় বাধ্য, একটা নারী যখন ফ্রি মিক্সিংয়ে যে চাকরি করছে সে বাধ্যটা কোথায়, ঠিক আছে? হয়তো সেই পুরুষটা তাকে বাধ্য করেছে। তো আমরা পুরুষদের ক্ষেত্রে কি করি, ফতোয়া অনেক ধরনের আছে, যেটা সহজ ফতোয়া সেটা খুঁজে বের করি। যেমন চার বিয়ের ক্ষেত্রে বা দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে অনেক রকম ফতোয়া আছে। কোথাও আছে স্ত্রীর পারমিশন ছাড়া, প্রথম স্ত্রীর পারমিশন ছাড়া এই বিয়ে করা যাবেই না। আবার কোথাও আছে স্ত্রীর পারমিশন লাগবেই না। এখন বেশিরভাগ পুরুষরা কি করে, বেশিরভাগ না মানে যারা করতে চায় তারা স্বাভাবিকভাবেই এই ফতোয়াটা নিয়ে আসে যে স্ত্রীর পারমিশন লাগবে না, আমার বিয়ে করতে মনে চেয়েছে, ভ্যালিড কিছু রিজন আছে, আমি করে ফেলেছি। ব্যাপারটা হচ্ছে এরকম। তো ছেলেদের ছেলেরা মেয়েদেরকে এমনভাবে বিচার করে। আমি দুটো উদাহরণ দিই আমার জীবনে কাছ থেকে দেখা দুজন পুরুষের ক্ষেত্রে। তখন আমার বয়স অনেক কম, ঠিক আছে, মানে বলবো আমি, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি, আমাদের পরিচিত সার্কেলের একজন, তো সে হাসছিল আর বলছিল যে গাড়ির হেডলাইটটা অন্ধকারে যখন ফেলা হয় কোনো মেয়ে দেখলে মেয়েদের জামা কাপড়ের ভেতরে দেখা যায়। হুম, সেই পুরুষের মেয়ে এখন বড় হয়েছে, এই জন্য সে মেয়েকে বলে ঠিক মতো ওড়না দাও, তোমার কামিজের নিচে আর একটা সেমিজ পরো, ঠিক আছে। আমার কথা হচ্ছে আপনার মেয়েকে এটা শেখানোর আগে আপনার আগে আপনার ক্যারেক্টারটা ঠিক করা উচিত ছিল। আবার আর একটা পুরুষকে দেখেছিলাম, সে বলছে যে অমুক মেয়ে মানুষ ভাই চেনা হয়ে গেছে কীরকম। তো আমি জিজ্ঞেস করলাম ভাই কেন কীরকম? সে বলে আরে বিশ্বাস করবেন না, আমরা যখন ড্রিঙ্ক করি আমাদের সাথে বসে ড্রিঙ্ক করে।
তো আমি বললাম যে ড্রিঙ্ক করা তো আসলে হারাম, সেটা নারী পুরুষ উভয়ের জন্যই হারাম। এখানে তো লেখা নাই মেয়ে মানুষের জন্য হারাম, ছেলেদের জন্য হালাল। সো এটা কোনো কথা না যে মেয়ে মানুষ হয়ে ড্রিঙ্ক করে, যেটা হারাম সেটা সবার জন্যই হারাম। তো এখানে আমার বলার বিষয় হচ্ছে আল্লাহর বিচার এত ঠুনকো না। এই যে ফেসবুকে বিভিন্ন জায়গায় আপনারা নারীদেরকে নিয়ে এত নেগেটিভ কমেন্ট করেন, নারী নারী হাজব্যান্ডের কথা শুনলো না, শ্বশুর শাশুড়ির উপরে কথা বলল, ঠিক আছে, বা বা ঠিকমতো পর্দা করলো না, নিজের মনের মতো একটা ক্যারিয়ার বেছে নিল। আমি হয়তো অনেক কিছু জানি না ইসলামের, কিন্তু মানে আল্লাহকে আমার এত বড় মনের মনে হয়, আমার কাছে মনে হয় আল্লাহ আল্লাহর অধিকারগুলো মাফ করে দিবে। সেটা হতে পারে পর্দা করা, নামাজ না পড়া, ঠিক আছে। কিন্তু এই যে আমরা মানুষকে কষ্ট দিয়ে কথা বলি, নিজে নিজে ফতোয়া বানাই, সুবিধাগুলো বেছে নিই, অন্যকে ছোট করি, এটা কিন্তু আল্লাহর অধিকার না, এটা কিন্তু অন্য মানুষের অধিকার আপনি নষ্ট করছেন, ঠিক আছে। ঘুষ খাওয়া, অন্যের সম্পত্তি মেরে দেওয়া, মিথ্যা কথা বলা, মানুষকে ঠকানো, ষড়যন্ত্র করা, এগুলো কিন্তু সমাজে অহরহ হচ্ছে, ঠিক আছে। তো আমার কথা, আমার যেটা ধারণা, সত্যি কথা, যে যেটা আল্লাহর সাথে যেইটা আমরা কানেক্টেড, আল্লাহর উপরে যেটা আমাদের ওয়াদা, সেটা কিন্তু আল্লাহ চাইলে মাফ করে দিবে। কিন্তু এই যে মানুষের সম্পর্কে একটা বাজে কথা আপনি বলছেন, মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন, নিজে আপনি ঠিক নাই, এটা কিন্তু আল্লাহ কখনো মাফ করবে না।